বাবা বলো, আমি কি তোমার আসল মেয়ে নাকি আমি ওই শাক্যজিতের মেয়ে? হ্যাঁ সুপ্রিয় দর্শক, তুই আমার হিরো ধারাবাহিকের আজকের পর্বে আমরা এমনটাই দেখতে পারবো। বিস্তারিত জানতে চাইলে এখনই এই ভিডিওটা একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা সবাই দেখতে পাই যে মহাগৌরী তো এবার শাক্যজিতের কাছে শুনে যে সে নাকি তার এবং আরশির মেয়ের মতো দেখতে, মানে তাদের হারিয়ে যাওয়া সে মেয়ে। আর তখন থেকেই তো এই কথাটি মহাগৌরীর মনে বিঁধতে থাকে যে সত্যিই তো একজন মানুষের চেহারা এরকম হুবহু মিল হয় কি করে। আর তাই তো এবার মহাগৌরী সোজা চলে যায় তার বাবার কাছে, আর গিয়েই সে তার বাবাকে বলতে থাকে যে আমি জানতে পেরেছি যে শাক্যজিৎ চ্যাটার্জি তার মেয়ে আর হারিয়ে যাওয়া স্ত্রী আরশি চ্যাটার্জিকে খুঁজছে। আর তারপর মহাগৌরী তার ফোনে আরশির একটি ছবি, মানে বিয়ের ছবিটি দেখায়। আর তখন এই ছবিটি দেখে মহাগৌরীর বাবা তো একদম অবাক হয়ে যায় আর বলে যে আরে ইনিই তো মহাগৌরীর মা। আর অন্যদিকে আমরা দেখতে পাই যে মহাগৌরীর যে নকল মা ছিল, মানে সৎ মা, তাকে যে জেরা এসে তার ছবি দেখিয়ে বলতে থাকে যে এর নাম হলো আরশি চ্যাটার্জি, 23 বছর আগে এই মেয়েটা মারা গিয়েছে। আর তারপর আমরা দেখি মধুমণি মহাগৌরীর নকল মাকে বলতে থাকে যে মহাগৌরী কি সত্যি তোমার মেয়ে, বলো এখনই। আর তখন তো মহাগৌরীর মা অনেক ভয় পেয়ে যায়। আর অন্যদিকে গল্পের শুরুতে আমরা সবাই দেখতে পাই যে সাক্ষ্যরা যখন হসপিটাল থেকে বের হতে যায় তখনই তাদের পিছনে চলে আসে আরশি। আর আরশি এসে সাক্ষ্যকে দেখেই এই যে শুনছেন একটু দাঁড়ান দাঁড়ান বলতে থাকে, কারণ সাক্ষ্যকে দেখে আরশির মনে পড়ে যায় যে সাক্ষ্য নিশ্চয়ই তার কাছের একজন, তার আপনজন। আর তারপর থেকেই তো আরশি যখন সে যে বাড়িতে থাকে সে লোকেরা যখন তাকে গাড়িতে ওঠায় তখন থেকে সে বলতে থাকে এসেছিল, সে এসেছিল, আমাকে নিতে এসেছিল, সে আমার অনেক আপনজন। কিন্তু ওই শয়তান লোকগুলো তো কিছুই শুনে না। আর ডক্টররাও বলে দেয় যে ওনার অবস্থা ধীরে ধীরে ভালো হচ্ছে, ওনার তো যে কোনো সময় ওনার সমস্ত স্মৃতি মনে পড়ে যেতে পারে। আর এই কথাটি শুনে তো তারা অনেক ভয় পেয়ে যায়। তারা বলতে থাকে যে একবার যদি তার সমস্ত স্মৃতি ফিরে পেয়ে যায় তাহলে তো আমাদের সমস্ত জারিজুরি শেষ হয়ে যাবে, আমরা তো একদম রাস্তায় নেমে পড়ব। আর আমরা দেখতে পাই যে আরশিরও তো ধীরে ধীরে তার কথাগুলো মনে পড়তে থাকে। তো সুপ্রিয় দর্শক, কি মনে হয় আপনাদের, এবার কি তাহলে অবশেষে সাক্ষ্য তার মেয়ে এবং আরশিকে দুজনকেই খুঁজে বের করে ফেলবে? আর এবার কি তাহলে অবশেষে জানাজানি হবে যে মহাগৌরী আসলে সাক্ষ্য এবং আরশির মেয়ে? আপনাদের কি মনে হয়? আর আপনারাও এরকমটাই চান তো? আপনারা যদি এরকমটাই চেয়ে থাকেন তাহলে সেটি নিচে কমেন্টে জানিয়ে দিন, এবং এরকমই প্রতিদিনই সব আপডেট সবার আগে পেতে চাইলে এখনই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।